তো একদম লো বাজেটের মধ্যে আমরা কিন্তু আবারও লাক্সারিয়াস কালেকশন নিয়ে আসছি।
চমৎকার ডিসিশন।
নাম বললে চাকরি থাকবে না এরকম কালেকশন, সবাই বুঝে গেছেন।
লাক্সারিয়াস কালেকশন দেখবো
যার কথায় ফিফা ওয়ার্ল্ড কাপ দেখছেন, ওয়ার্ল্ড কাপে কিন্তু এই ব্র্যান্ডটা দেখা যায়। ওয়ার্ল্ড কাপে যখন টাইমিং দেখা যায় চলে আসছে আপুদের জন্য, and jewellery set box চলে আসছে, পাশাপাশি এরকম প্রিমিয়াম বক্স সহ ওয়াচ আসছে।
একদম ভাই। wow ওয়াও ওয়াও,
অ্যান্ড এইগুলো একদম ব্র্যান্ড প্যাকেজিং সহ যারা নিতে চান, এরকম বক্স শপিং ব্যাগ সহ প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াটার রেসিস্ট্যান্ট, আপনার ঘাম বৃষ্টির পানিতে কিছুই হবে না।
হুম হুম চমৎকার। First time in Bangladesh.
First time in Bangladesh leather স্ট্র্যাপের মধ্যে অ্যান্ড লেদারের মধ্যে হচ্ছে ডট ডট করা আছে। দেখেন হাতে পরার পর ভাই লুকটা হচ্ছে অস্থির, আসলে একদম লাক্সারিয়াস সেগমেন্টের মধ্যে, এত হালকা মনে হচ্ছে না খেলনা ঘড়ি, কিন্তু এটা অনেক ফেমাস সোয়াচের, এটা অনেক ফেমাস।
আরে এটা এটা কি জিনিস ভাই? খেলনা ঘড়ি তো মনে হচ্ছে।
এই পছন্দ করেন এটা নিয়ে যান।
হুম
পার্টি পছন্দ করলে
ভাই, এটা তো ওই নেতার ঘড়িও ক্রস করে ফেলছে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে পার্টি ওয়াচ। এখানে কিন্তু ওয়ার্ল্ড ম্যাপ দেওয়া আছে, ওয়ার্ল্ড ম্যাপের মধ্যে তারপরটা হচ্ছে টাইম দেওয়া আছে, একদম ইউনিক ফিচার। সিম্পলের মধ্যে যারা চান, একদম স্লিম কিন্তু, এটাও কারেন্ট ব্র্যান্ডের মধ্যে।
চমৎকার
যারা যারা কমেন্ট করবে সুন্দর সুন্দর, তাদের মধ্যে থেকে একজনকে এটা ফ্রি দিয়ে দিব, একদম একদম গিভওয়ে নিবেন।
গিভঅ্যাওয়ে। এখন কালারটা দেখেন।
মার্কেটে আঠারোশো দুই হাজার, আমি দিলাম চোদ্দোশো পঞ্চাশ। কাজ করা ভাইয়া এবং আপু দুইজনে পড়তে পারবেন। এগুলো মাত্র হচ্ছে ষোলোশো টাকা। ব্র্যান্ডের নাম বললে চাকরি থাকবে না। এই যে দেখছেন কত সুন্দরভাবে ঘুরতেছে
হুম হুম এই রে ভাই, প্রচুর দ্রুত ঘুরতেছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওতে আবারও রহমান ভাইয়ের সাথে দেখা করতে চলে এসেছি। ভাই কি করতেছেন, এত ব্যস্ত কেন?
ভাই। নিউ প্রোডাক্ট আসছে তো, মানে হচ্ছে স্টোরি দিব, ছবি টবি তুলতেছি। আমাদের তো অনেক রিপিট কাস্টমার আছে, তারা জাস্ট বলে যে ভাই নতুন প্রোডাক্ট আসলেই আমাদেরকে পাঠিয়ে দিবেন।
হুম হুম
আর অনেকে আমাদেরকে প্রি অর্ডারও করেছিল। তো চায়না থেকে কিন্তু একদম লো বাজেটের মধ্যে নিউ শিপমেন্ট আমাদের কাছে চলে আসছে।
প্রি অর্ডার, ওকে,
আর আমরা, আপনারা সবাই জানেন আমরা কিন্তু চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসি।
চমৎকার।
স্পেশালি যাদের পছন্দের ঘড়ি রয়েছে আমাদেরকে ছবি দিলে কিন্তু আমরা একদম কম বাজেটে, মার্কেটে যেটা দেখতেছেন ছয় হাজার, আট হাজার, চার হাজার, পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, আমরা কিন্তু আঠেরোশো দুই হাজার টাকার মধ্যে, পনেরোশো টাকার মধ্যে সেই ঘড়ি এনে দিতে পারবো।
মাত্র চমৎকার ডিসিশন।
তো একদম লো বাজেটের মধ্যে আমরা কিন্তু আবারও লাক্সারিয়াস কালেকশন নিয়ে আসছি। নাম বললে চাকরি থাকবে না এরকম কালেকশন, সবাই বুঝে গেছেন।
লাক্সারিয়াস কালেকশন দেখবো।
জাস্ট আমি জাস্ট এখান থেকে একটু দেখেন, এগুলো সব হচ্ছে একটা ব্র্যান্ডের, এগুলো সব হচ্ছে আর একটা ব্র্যান্ডের, এগুলো আর একটা ব্র্যান্ডের, এগুলো সব ভাই ব্র্যান্ডেড প্রোডাক্ট।
ওয়াও,
অ্যান্ড স্পেশালি যারা কিনা এক কথায় ফিফা ওয়ার্ল্ড কাপ দেখছেন, ওয়ার্ল্ড কাপে কিন্তু এই ব্র্যান্ডটা দেখা যায়। ওয়ার্ল্ড কাপে যখন টাইমিং দেখা যায়।
একদম ভাই।
আর স্পেশালি কিন্তু আমাদের হচ্ছে এরকম সেট বক্স চলে আসছে আপুদের জন্য, and jewellery set box চলে আসছে, পাশাপাশি এরকম প্রিমিয়াম বক্স সহ ওয়াচ আসছে।
wow ওয়াও ওয়াও
অ্যান্ড এইগুলো একদম ব্র্যান্ড প্যাকেজিং সহ যারা নিতে চান, এরকম বক্স শপিং ব্যাগ সহ, তারাও কিন্তু নিতে পারবেন। অটোমেটিক ঘড়ি চলে আসছে, Arabic figure, English figure, Roman সংখ্যা, অটোমেটিক ঘড়ি কিন্তু চলে আসছে, যেগুলো হচ্ছে একা একা ঘুরবে।
ওয়াও, চমৎকার।
জাস্ট এরকম শেক করলে কিন্তু এই যে মেশিন ঘোরা শুরু করবে, অটোমেটিক ওয়াচ।
চালু।
আমাদের কাছে অনেক প্রোডাক্ট আসছে। আর স্পেশালি হচ্ছে এই যে যারা কিনা গিফট করার জন্য নিতে চান তাদের জন্য প্যাকেজিং, এরকম শপিং ব্যাগ থাকবে, যেই ব্র্যান্ডের ঘড়ি নেবেন সেই ব্র্যান্ডের এরকম বক্স থাকবে, বক্স খুললে এরকম ব্র্যান্ডের বক্স এই এটা পাবেন।
ও ও ও রে,
অ্যান্ড ভাই এইভাবে যদি কাউকে গিফট করা হয়, মানে কেউ বুঝবে এটা ভাই অরিজিনাল নাকি কপি।
আর কিচ্ছু লাগবে না ভাই।
আর এক কথায় হচ্ছে যারা নিতে চান সকল ব্র্যান্ডের গিফট বক্স, র্যাপিং সব কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা কম্বো করে নিতে চান আমাদের কাছে কিন্তু আপনারা ওয়াচের সাথে হচ্ছে ওয়ালেট, বেল্ট এগুলো দিয়ে কম্বো করেও নিতে পারবেন।
হুম হুম ও মাই গড, চমৎকার, সব চায়না থেকে আসছে।
এগুলো ভাই চায়না থেকে আসছে। আর এগুলো হচ্ছে এই যে দেখেন ভাই চায়নার এই যে সিকিউরিটি সিল টিল সব, অ্যান্ড এগুলো কিন্তু একদম কম দামে এক হাজার বারোশো টাকার মধ্যে আপনারা কম্বো করে নিতে পারবেন। আর শুরুতে আমাদের শপের লোকেশনটা বলে দিই, ঢাকার Moddho Badda Holland Center Shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় শপ নম্বর একশো আট।
হুম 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 হুম
আর মেহেক ভাইয়ের লাস্ট ভিডিওতেও কিন্তু অনেক ডিসকাউন্ট দিয়েছিলাম, রেসপন্সও পেয়েছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আজকের ভিডিওতে ভাই তার থেকেও ডিসকাউন্ট থাকবে।
আলহামদুলিল্লাহ। তার থেকেও বেশি ডিসকাউন্ট পসিবল ভাই,
আর এই প্রোডাক্টগুলো যারা নেয় তারা আসলে কোয়ালিটি বুঝে, এর জন্যই তারা নেয় এগুলো।
রেয়ার প্রোডাক্ট ভাই।
আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই আজকে double A grade and semi triple A grade. আপনারা ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের সাথে মিনিমাম টু ইয়ার্স অ্যান্ড যেগুলো সেমি ট্রিপল এ তিন বছরের করে ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে,
এগুলো শুরুতে বলে দেয় আরেকটা বিষয়, ওয়াটারপ্রুফের যেই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াটার রেসিস্ট্যান্ট, আপনার ঘাম বৃষ্টির পানিতে কিছুই হবে না।
চমৎকার। হুম হুম চমৎকার।
আচ্ছা তো ভাই শুরু করবো নাকি?
ওকে, শুরু করি ভাই, কোনটা দিয়ে শুরু করবো?
শুরু করি লাক্সারিয়াস ব্র্যান্ড দিয়ে, যেটা এক কথায় সবাই চিনে, এক কথায় যেটা সবাই চিনে।
লাক্সারিয়াস ব্র্যান্ড, ওকে। এই যে,
অ্যান্ড রোটেটেবল বেজেল, একদম রোটেটেবল বেজেল হবে।
ও ক্লিক সাউন্ডটা,
এটার মধ্যে তিন চারটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে সিলভারে ব্লু অ্যান্ড এটা হচ্ছে সিলভারে টিফানি full black।
হুম হুম Tiffany full black, yes sir.
এগুলো কিন্তু হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন একদম লক করা প্রোডাক্ট, মাত্রই শিপমেন্ট আসছে, আমরা এখনো চেক করি নাই। আপনারা হচ্ছে জাস্ট একটা প্রোডাক্ট আমি আপনাকে দেখাই, লক খুলে দেখাই।
লক খুলে দেখাবেন ভাই?
এই হচ্ছে দেখছেন, এটার মেশিনটা কিন্তু সুইফট মেশিন, এরকম টিক টিক করতেছেন, আস্তে আস্তে অটোমেটিকের মতো চলতেছে। এগুলো পেয়ে যাবেন মাত্র উনিশশো নব্বই টাকা।
আচ্ছা,
এগুলো মার্কেটে বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, আমি দিচ্ছি মাত্র উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা, নব্বই টাকা। রহমান ভাই সবসময় ভাই যেই প্রাইস দেয় ওই প্রাইস বেস্ট প্রাইস।
আর আমি চেষ্টা করি ভাই একটু কমের মধ্যে দেওয়ার জন্য। আর এগুলো সুইফট মেশিন। আর যদি আপনি এই যে টিক টিক মেশিন নেন, এটাও লক করা প্রোডাক্ট। অ্যান্ড আমি জাস্ট একটা লক খুলে দেখাই আপনাদেরকে। অ্যান্ড এই যে দেখেন, এই যে এটা হচ্ছে টিক টিক মেশিন। এগুলো যারা নেবেন, এগুলো মাত্র হচ্ছে, এটাও ব্র্যান্ডের নাম তো আসলে বলা যাচ্ছে না, সবাই চিনবেন।
হুম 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 হুম
অ্যান্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম ভালো মানের কোয়ালিটি নিয়ে আসছি। রোটেটেবল বেজেল হবে, এটার মধ্যে হচ্ছে পেপসি পেয়ে যাবেন, এক কথায় যেটা সবার পছন্দ পেপসি। এটার মধ্যে সিল ব্লুটাও হবে অ্যান্ড হচ্ছে হোয়াইটটাও হবে পেপসির। এটা হচ্ছে স্প্রাইট। এগুলো হচ্ছে চেইনগুলো দেখছেন একদম প্রিমিয়াম চেন থাকবে।
পেপসি, স্প্রাইট, কোক তিনোটাই অ্যাভেলেবল,
এগুলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে,
এগুলোর সাথে যদি আপনি ব্র্যান্ডের বক্স নিতে চান তাহলে হচ্ছে এক্সট্রা তিনশো টাকা অ্যাড করতে হবে। আর আমাদের বক্স একদম ফ্রি থাকবে, দুটাই পেয়ে যাচ্ছেন।
তিনশো, ওকে।
এইটা একদম রিসেন্ট মডেল এই ব্র্যান্ডের, একদম টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মডেল।
ওরে ভাই, এই জিনিস কি ভাই?
চেইনটা দেখছেন একদম প্রিমিয়াম চেইন অ্যান্ড লকটা and hundred percent Chinese product, double A. And যারা এগুলো নিতে চান অফার প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
আপনার ভিডিও দেখলে আরও ডিসকাউন্ট তো ইনবক্সে চুপি চুপি একটা ডিসকাউন্ট করে দিব।
চুপি চুপি ডিসকাউন্ট, ওয়াও।
আর এইবার দেখাবো হচ্ছে এই ব্র্যান্ডের মধ্যে, এইটা দেখেন ভাই, একদম প্রিমিয়াম অ্যান্ড কালারটা অসাধারণ।
কালারটা কালারটা একদম ইউনিক,
অ্যাক্টিভ কর্নোগ্রাফ, ভেতরে তিনটা সাবডাইলি কাজ করবে। অ্যান্ড এটা লকটা আরও ইউনিক, অ্যান্ড লকটা থাকবে কিন্তু একদম প্রিমিয়াম লক থাকবে এই যে। অ্যান্ড এগুলো যারা নিতে চান অফার প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা।
বাটারফ্লাই। চব্বিশশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার পেয়ে যাবেন, এটি এটা হচ্ছে ব্লু কালার অ্যান্ড এটা হচ্ছে গোল্ডেন কালার, চব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ওয়াও,
আর এই ব্র্যান্ডের মধ্যে জাস্ট একটু দেখাই, এই ব্র্যান্ডের মধ্যে আমাদের এই ফুল ব্রিফকেস আছে একদম।
কালারটা দেখেই বোঝা যাচ্ছে কোন ব্র্যান্ডের কথা বলতেছে।
এগুলো আমরা দেখাবো, এগুলো এখন দেখাবো নাকি ভাই একটু পরে দেখাবো?
ডিটেলসে পরে যাই ভাই, এটা
একটু পরে। এইখানেও কিন্তু আরো ব্র্যান্ডের আছে, আমরা আগে এইখান থেকে এইখানে আমরা এগুলো দেখাই, তারপর আমরা ওগুলোতে যাচ্ছি।
ওরে ইউনিক। আচ্ছা, ওকে ওকে,
নতুন প্রোডাক্টগুলো আগে দেখাই ভাই, first time in Bangladesh, first time in Bangladesh leather স্ট্র্যাপের মধ্যে, অ্যান্ড লেদারের মধ্যে হচ্ছে ডট ডট করা আছে, লকটা একদম প্রিমিয়াম লক, লকেও ব্র্যান্ডিং করা আছে ট্যাগ ব্র্যান্ডের।
first time in Bangladesh.
অ্যান্ড এটা হচ্ছে মোটামুটি সবাই চিনে। অ্যান্ড জাস্ট দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। অফার প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, টু ইয়ার্সের ওয়ারেন্টি।
Wow, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, টু ইয়ার্স ওয়ারেন্টি।
এইটা হাতে পরলে ভাই যা হবে না ভাই, এই যে দেখেন হাতে পরার পর ভাই লুকটা হচ্ছে অস্থির।
ভাই আপনার তো ম্যাচিং হয়ে গেছে এটা,
অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
পাঞ্জাবির সাথে কিন্তু ম্যাচ হয়ে গেছে এটা একদম পারফেক্টলি।
আর এটাই কিন্তু শেষ না, ছাব্বিশশো পঞ্চাশই শেষ না, আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট কিন্তু থাকবে।
আচ্ছা ঠিক আছে ভাই, সব সময়
আর এরপর হচ্ছে এইটা দেখে একদম নতুন কালেকশনগুলো আগে দেখাই, সিলিকন স্ট্র্যাপের মধ্যে। এটা হচ্ছে একদম সফট সিলিকন, যারা কিনা বাইক ইউজ করেন তাদের জন্য এখানে ব্র্যান্ডিং থাকবে। এখানে তো লকটা একদম প্রিমিয়াম লক। অ্যান্ড এই হচ্ছে প্রোডাক্টটা ডেট ফিচার সহ, তিনটা কালার, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক। যেটাই নেবেন অফার প্রাইস মাত্র উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা, ওই যে চুপি চুপি ডিসকাউন্ট।
আপনার ভিডিওর জন্য আরও ডিসকাউন্ট কিন্তু থাকবে অবশ্যই, বারবার বলে দিচ্ছি চুপি চুপি ডিসকাউন্ট। এইটা দেখাই, এই প্রোডাক্টটা ভাই প্রচুর চলে, একদম ফর্মাল থেকে ক্যাজুয়াল, জিন্স প্যান্ট গ্যাবার্ডিনের সাথে টি শার্ট দিয়ে যখন পরবেন অস্থির লাগবে কিন্তু।
ওয়াও, তো ক্লাসি ফর্মাল,
অ্যান্ড এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
চমৎকার লাগে ভাই। বাইশশো পঞ্চাশ করে। কে
অ্যান্ড এরপর এই ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট দেখাই, আসলে একদম লাক্সারিয়াস সেগমেন্টের মধ্যে। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে এই যে কাজ করা শুরু করে দিছে, অ্যাক্টিভ কর্নোগ্রাফ। অ্যান্ড হ্যাঁ এই যে দেখছেন ভাই সব ঘুরতেছে, এটা সম্পূর্ণ অ্যাক্টিভ কর্নোগ্রাফ।
পেছনেরগুলো অ্যাক্টিভ আছে। ও ওয়াও,
অ্যান্ড এটা কিন্তু অফার প্রাইস মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ। ওকে,
অ্যান্ড এই ব্র্যান্ডের মধ্যে এটা যদি আপনার সেম ওয়াচ কিন্তু জাস্ট কালারটা ডিফারেন্ট, আপনি যদি চান লেদার স্ট্র্যাপ এটা নিতে পারবেন।
লেদার স্ট্র্যাপ দিয়ে নিতে পারবো। ওকে,
তো এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ, দুশো টাকা কম আছে।
বাইশশো পঞ্চাশ। ওকে, দুশো টাকা কম,
অ্যান্ড এটার মধ্যে ফুল অ্যাসেস বডি যারা নিতে চান, একদম রিসেন্ট কালেকশন, একদম রিসেন্ট আসছে অ্যান্ড খুবই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। তিন চারটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে।
চব্বিশশো পঞ্চাশ।
আসলে এই যে লকটা এখানে কিন্তু দেখেন, এই লকটা কিন্তু দিয়ে আসছে বাটারফ্লাইয়ের মতো।
হুম হুম
এটা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এই কালারটা তো ইউনিক।
অ্যান্ড সেমি ট্রিপল একটা দেখাই, যারা পার্টি চেনের মধ্যে নিতে পছন্দ করেন, এগুলো হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। এটার সাথে তিন বছরের ওয়ারেন্টি।
তিন বছরের।
আর এটার সেম দেখতে আমি জাস্ট একটা সেকেন্ড নিব। অ্যান্ড সেম দেখতে যারা একটু এই যে অনেকেই বলে না ভাই প্রাইস ডিফারেন্স কেন, এটা আঠাইশশো পঞ্চাশ, এটা আঠারোশো পঞ্চাশ, মানে একই দেখতে ঘড়ি, একই মডেল, অ্যান্ড ডিফারেন্সটা আপনি দেখতে পারবেন। আর এগুলোর সাথে এক্সট্রা একটা বেল্ট ফ্রি থাকবে, এই কাপড়ের ন্যাটো স্ট্র্যাপ, এটা একদম ফ্রি থাকবে।
ইয়া ফাইবারের, ওকে,
ডিফারেন্স আসলে ডিফারেন্স হয় দেখেই কিন্তু প্রাইসটা ডিফারেন্ট। অনেকেই কমেন্ট করবে ভাই আমি তো প্রাইস কমে পেয়েছি, তো কমে পেলে ভাই কমেন্টটাও আছে আমাদের কাছে, নক করেন, আপনি যেখানে যা পাইছেন আমি তার থেকেও কমে দিব, কারণ আমরা তো নিজেরা নিয়ে আসি।
অবশ্যই অবশ্যই একদম, এটা এনশিওরিটি ভাই নিজেই করতেছে।
হ্যাঁ, আর এইখানে একটু কমের মধ্যে দেখাই ফরকাস্ট ব্র্যান্ডের অরিজিনাল, এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা অরিজিনাল প্রোডাক্ট। অ্যান্ড এই যে মুনফেস সহ, এই যে দেখেন এটা সব কিন্তু কাজ করবে। অ্যান্ড এটা ডিজাইনটা অটোমেটিকের মতো করছে, বাট এটা কোয়ার্জ, এগুলো মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
পনেরোশো টাকা, অনলি ফিফটিন হান্ড্রেড।
এইটা দেখেন ভাই, হাতে নেন তো, কি ধরে আছেন ভাই, এটা এত হালকা মনে হচ্ছে না খেলনা ঘড়ি, কিন্তু এটা অনেক ফেমাস সোয়াচের, এটা অনেক ফেমাস।
আরে আরে এটা এটা কি জিনিস ভাই, খেলনা ঘড়ি তো মনে হচ্ছে।
এগুলো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা এক পিসই আছে, এর জন্য কমাই দিচ্ছে।
বাইশশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলো আঠাইশশো পঞ্চাশের প্রোডাক্ট।
আচ্ছা, লাস্ট পিস ভাইয়ের কাছে আসলে মানে স্টক লিমিটেড।
এইটা দেখেন যখন যেটা পারবো ভাই ডিসকাউন্ট দিয়ে। এটা দেখছেন ভাই একদম প্রিমিয়াম, এর লেখা কিন্তু ট্রিপল এ, বাট এগুলো হচ্ছে ডাবল এ গ্রেড। অ্যান্ড এখানে লকটা হচ্ছে এই ব্র্যান্ডের করা থাকবে, মুন ফেস সহ। জাস্ট আমি কর্নোগ্রাফটা অ্যাক্টিভ করে দেখাই, এই যে দেখেন কর্নোগ্রাফ ঘোরা শুরু হয়ে গেছে। অ্যান্ড এই যে এগুলো একদম সব ফাংশন অ্যাক্টিভ থাকবে।
চমৎকার,
অফার প্রাইস মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
ভাই গাড়ি লাভার যারা আছে, ফেরারি, এটাও মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
হুম, এইটা ফেরারি বাইশশো পঞ্চাশ, সিলিকন বেল্ট।
এইটা ভাই পার্টি পছন্দ করেন, এইটা নিয়ে যান।
হুম ভাই, এটা তো ওই নেতার ঘড়িও ক্রস করে ফেলছে।
পার্টি পছন্দ করলে হ্যাঁ ভাই এটা হচ্ছে পার্টি ওয়াচ, এগুলো মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা পার্টি ওয়াচ ভাই, অনেক অনেক ভাই।
দুই হাজার টাকা। এক একটা ডায়মন্ড যদি গুনি ভাই, তাহলেও তো দুই হাজার টাকার উপরে আসবে।
এইটা দেখাই আপনি, একের একটার চাইতে আর একটা প্রিমিয়াম। এটা অ্যাক্টিভ কর্নোগ্রাফ, এই পিআরএক্স, এটা অনেক ফেমাস।
ওয়াও,
এটার মধ্যে তিনটা চারটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর মধ্যে অফার প্রাইস থাকবে, এই যে কালার, এটার মধ্যে চারটা কালার পাবেন। আমি নেক্সট ব্রিফকেসে দেখাবো এটার কালারগুলো।
ওকে,
এগুলো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা করে।
আগে কিন্তু চব্বিশশো পঞ্চাশ করে সেল করছি, বাইশশো পঞ্চাশ। তারপর আপনার ভিডিও দেখে আসলে আরেকটু ডিসকাউন্ট।
হুম হুম,
আরেকটা বিষয় বলে দিই, আমার ভিডিওগুলো অনেক স্টুডেন্ট ভাইরা দেখেন, তারা রিসেল করতে চান বা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান, ফেসবুক পেজ খুলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি ভিডিও করা আছে।
রাইট রাইট,
আপনারা আমাদেরকে নক দিলে ছবি ভিডিও পেয়ে যাবেন। আমাদের রিসেলের গ্রুপ রয়েছে, সেখান থেকে ছবি ভিডিও নিয়ে আপনি যদি অর্ডার করে এনে দিতে পারেন, আপনার জন্য একটা পার্সেন্টেজ থাকবে, অর্থাৎ আপনি বিজনেস করতে পারবেন উইদাউট এনি ইনভেস্টমেন্ট, কোনো ইনভেস্টমেন্ট লাগবে না।
কোনো ইনভেস্টমেন্ট ছাড়া বিজনেস।
এইটা দেখাই,
ও হো হো হো, এটা খুবই ফেমাস একটা ঘড়ি।
আঠারোশো পঞ্চাশ টাকা, লোগো টোগো সব সহ। এটা দেখায় অ্যাক্টিভ কর্নোগ্রাফ, সিম্পলের চেয়ে ভাই এটার চেয়ে সিম্পল আর হয় না। অ্যান্ড এটা অ্যাজ লাইক অরিজিনালের মতো, আপনি যখন পরবেন, স্পেশালি অফিস গোয়িং, যখন কলেজে যাবেন, ভার্সিটিতে যাবেন, ফর্মাল লুক, এগুলো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
হুম হুম, বাইশশো পঞ্চাশ টাকা করে, চমৎকার লাগে।
কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে হোয়াইট কালার অ্যান্ড এটা হচ্ছে ব্লু কালার।
হুম হুম,
এইটা দেখাই একদম সিম্পলের মধ্যে, যারা পড়তে পছন্দ করেন, অনলি বাইশশো পঞ্চাশ।
ওয়াও, এইটা একদম মানে অফিসিয়াল যারা ওয়্যার করতে চাচ্ছেন তাদের জন্য এটা।
এই যে দেখেন ব্র্যান্ডিং বাটারফ্লাই লক, অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এইবার এইগুলা দেখাই, ভিনটেজ কালেকশন, এগুলো যারা নিতে চান অনলি বাইশশো পঞ্চাশ টাকা। সুইফট মেশিন, লুমিনাস কাজ করবে, তিনটা কালার পেয়ে যাবেন।
কালারগুলো খুবই খুবই ইউনিক করছে কালারগুলো, বাইশশো পঞ্চাশ করে।
ভিনটেজ কালেকশন বাইশশো পঞ্চাশ। এটা দেখাই, অ্যাক্টিভ কর্নোগ্রাফ এবং প্রিমিয়াম কোয়ালিটি।
অ্যাক্টিভ কর্নোগ্রাফ
আর এটা চেইনের যে মোটাটা দেখছেন ভাই, কত মোটা চেন, ওয়াচটাও কিন্তু হেভি। এগুলো মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
ও কম্পেয়ার না করলে, প্রাইসটা কম্পেয়ার না করলে আপনারা কিন্তু জানতে পারবেন না যে রহমান ভাই কি পরিমাণ ডিসকাউন্ট করে দিতেছে।
হ্যাঁ, আরেকটা বিষয় বলে দিই, যারা ঢাকার মধ্যে আছেন আমরা আপনারা সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার বাইরে থাকলে হচ্ছে আপনারা কুরিয়ারে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি।
ওকে,
প্রোডাক্টের একটি টাকা অগ্রিম দিতে হবে না, জাস্ট ডেলিভারি চার্জ। ঢাকার মধ্যে অ্যাজ ইউজুয়াল আশি টাকা হয়, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে,
অ্যান্ড ঢাকার যেই সিটির বাইরে অর্থাৎ সাভার রয়েছে এইসব এরিয়ায় একশো টাকার মতো ডেলিভারি চার্জ পড়ে।
হুম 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 আচ্ছা, যেটাই ডেলিভারি চার্জ পড়ে ওইটা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ, সেটা অ্যাডভান্স করলে আপনারা নিতে পারবেন।
ওকে ওকে,
আর এইটা দেখাই, একদম ভাই অরিজিনালের মতো ট্যাক্স প্যাকেজিং সব দিয়ে দিছে।
অরিজিনাল প্রোডাক্ট নিতে গেলে তো ভাই অনেক টাকা গুনতে হবে।
এইটা কিন্তু আমাদের লাস্ট ভিডিওতে আটশো টাকাও দেখাইছি, সেটা একটা কোয়ালিটি। আর এটা হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে একটা কোয়ালিটি।
হুম হুম আচ্ছা, অবশ্যই।
অ্যান্ড কোয়ালিটির ওপরেই প্রাইস। আপনারা যদি কম্পেয়ার করতে চান যে ভাই এটার প্রাইস বেশি কেন, আমাদের কাছে ভিডিও আছে যে আমাদের পেজে এলিট আউটফিটস নামে পেজে কম্পারিজন ভিডিও দেওয়া আছে যে কেন প্রাইস বেশি হয়। অ্যান্ড হ্যাঁ, ফেসবুকে এলিট আউটফিটস লিখলে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি ফেসবুকে ভাই?
এগুলো দেখালাম, এবার এইখানে দেখাই, এগুলো যারা নিতে চান স্পোর্টস ওয়াচ অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
হুম হুম বারোশো পঞ্চাশ টাকা করে।
সিঙ্গেল টাইম আর ডুয়েল টাইম দুইটাই অ্যাভেলেবেল আছে। এবার হচ্ছে এই দিকে যারা হচ্ছে নিতে পার নিতে চান আপনারা এইখানে দেখেন ব্র্যান্ডের এরকম বক্স যারা নিতে চান, যে একটা লেদার স্ট্র্যাপের ওয়াচ নিবে, একটা প্রিমিয়াম বক্স, বক্সগুলো হচ্ছে থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা তো প্রিমিয়াম একটা বক্স, তিনশো পঞ্চাশ,
আর এক্সট্রা ওয়াচ হচ্ছে যারা নেবেন যে কোনো ওয়াচের সাথে অ্যাড করতে পারেন, ওয়াচ বাইশশো পঞ্চাশ টাকা।
এটা বাইশশো পঞ্চাশ। ওকে,
হ্যাঁ, এগুলো দেখাই সেট বক্স আপুদেরকে গিফট করার জন্য পারফেক্ট। হ্যাঁ, এরকম একটা প্যাকেজিংয়ে যখন যাবে, এগুলো কিন্তু অফার প্রাইস মাত্র চব্বিশশো টাকা। আগে পঁচিশশো ছিল, এখন কমাতে পারছি, দিয়ে দিচ্ছি।
চব্বিশশো টাকা।
প্যাকেজিং সহ যারা নিতে চান এই ব্র্যান্ডের রোটেটেবল বেজেল বাইশশো পঞ্চাশ টাকা।
হুম হুম বাইশশো পঞ্চাশ,
এইটা মুনফেস সহ, এটা আমাদের অনেক পপুলার একটা প্রোডাক্ট, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এবার সিরামিকের মধ্যে দেখাই, যারা সিরামিক পড়তে পছন্দ করেন, রং কালার সব গ্যারান্টি, কিচ্ছু হবে না, জাস্ট পরবেন, ইউজ করতে থাকবেন।
চব্বিশশো পঞ্চাশ। ওকে, ও ওয়াও,
মানে জামাই ওয়াচ বলে এগুলাকে ভাই, কারণ বিয়েতে এগুলা গিফট করে।
হ্যাঁ, গিফট করে ভাই।
অ্যান্ড এগুলো মাত্র হচ্ছে পঁচিশশো টাকা করে। কালার আছে এগুলো, যারা আমাদেরকে নক করবেন পেয়ে যাবেন পঁচিশশো টাকা। অটোমেটিক দেখাবো, আমাদের কাছে প্রচুর অটোমেটিক আছে। এর মাঝখানে কিছু অথেন্টিক প্রোডাক্ট দেখিয়ে দিই যেগুলো একশো পার্সেন্ট অরিজিনাল। এরকম হচ্ছে এই যে ব্র্যান্ডিং সহ আসছে, এটা হচ্ছে টেসরা।
ওটা কি ওয়ারেন্টি কার্ড?
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড, এই যে লেখা আছে ওয়ারেন্টি কার্ড।
ওকে,
চায়না থেকে এভাবেই আসে। আপনি যদিও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন না, বাট আমাদের তো ওয়ারেন্টি আছে।
অবশ্যই
তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু ওয়ার্ল্ড ম্যাপ দেওয়া আছে, ওয়ার্ল্ড ম্যাপের মধ্যে তারপরটা হচ্ছে টাইম দেওয়া আছে, একদম ইউনিক ফিচার। এই দুই পিসই আসছে চায়না থেকে, ষোলোশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটা একটু দেখে, এটা অরিজিনাল টেন বিলিয়ন, মানে বিলিয়নিয়ার যারা হতে চায়, এটা দেখেন ভাই পেছনে কিন্তু ফুললি নেকেড ভার্সন অ্যান্ড সবকিছু দেখা যাচ্ছে।
ষোলোশো পঞ্চাশ। ওকে ওকে, তাদের জন্য। ও মাই গড,
অ্যান্ড এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ভাই এটা ঘড়ি?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট ঘড়ি। আমি জাস্ট আপনি দেখেন এই যে চলতেছে, এই যে সেকেন্ডের কাঁটাটা জাস্ট জুম করেন, এই যে চলতেছে, টেন বিলিয়ন অরিজিনাল প্রোডাক্ট মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম হুম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
অ্যান্ড এইখানে কারেন্ট অনেকে পছন্দ করেন, কারেন্টের অনেক প্রোডাক্ট নিয়ে আসছি।
অবশ্যই আমার খুব পছন্দ।
এই যে hundred percent original product, warranty card সহ চলে আসছে। এগুলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ, মার্কেটে আঠারোশো পঞ্চাশ সেল হয়, চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। ওইটাই আমি বললাম যে কম্পেয়ার করতে হবে ভাই, আপনারা কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ব্ল্যাক হোয়াইট দুইটা কালার পেয়ে যাবেন। অ্যান্ড এর পাশাপাশি এইটা দেখাই, একদম সিম্পলের মধ্যে যারা চান, একদম স্লিম কিন্তু, এটাও কারেন্ট ব্র্যান্ডের মধ্যে।
চমৎকার,
এই যে এখনো লক খুলি নাই, এখানে সেকেন্ডের কাটাটা হবে। অ্যান্ড এইখানে হচ্ছে চেইনটা একদম প্রিমিয়াম হবে, কারেন্টের ব্র্যান্ডিং। এই যে এটার মডেল নাম্বারটা আমি বলে দেই, এইট ফোর সেভেন ওয়ান। আপনি জাস্ট গুগলে সার্চ করবেন, প্রাইস দেখাবে তিন হাজার, বত্রিশশো, আঠাইশশো। অফার প্রাইস মাত্র চব্বিশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা। ওকে ওকে,
মার্কেট থেকে ছয় সাতশো টাকা এমনিতে ডিসকাউন্ট দিয়ে দিলাম। কালার হোয়াইট ব্ল্যাক দুইটা কালার পেয়ে যাবেন। আর পয়দাগারের অথেন্টিক প্রোডাক্ট অনেকে চাচ্ছিলেন যে যেটা চায়না থেকে ডিরেক্ট আসছে, সেটা এটা বাংলাদেশে কোনো খোলা ফিটিং কিচ্ছু হয় নাই, ভেতরে চাইনিজ মেশিন দেওয়া আছে, একদম ইম্পোর্টেড।
সব বাইরের, সব বাইরের,
অ্যান্ড এটা hundred percent original Q C pass, model number দেওয়া আছে। অ্যান্ড যেটা চায়না থেকে আসে, মজার বিষয় হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ, কারণ এটা চায়না, বাংলাদেশে খোলা হয় নাই মেশিন, এর জন্য এগুলো কিন্তু ওয়াটার প্রুফ হিসেবে ইউজ করতে পারবেন।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, ওয়াটার সিলটা খুব সুন্দর করে দেওয়া।
মডেলগুলো দেখাই, এইটাও কিন্তু একদম প্রিমিয়াম, যেটাই নেবেন ষোলোশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন।
ষোলোশো পঞ্চাশ,
এই যে এটা হচ্ছে বিনবনের মধ্যে কালার পেয়ে যাবেন চারটা, বিনবনের একটু কমিয়ে দিই চোদ্দোশো পঞ্চাশ। এটা কিন্তু কর্নোগ্রাফ, এগুলো সব কাজ করবে, মুনফেস কাজ করবে।
চোদ্দোশো পঞ্চাশ। এই পাশটায় আসেন তো ভাই, একটু ডার্ক আসতেছে।
অ্যান্ড এইখানে জাস্ট দেখাই, যেটাই নেবেন মার্কেটে আঠারোশো দুই হাজার, আমি দিলাম চোদ্দোশো পঞ্চাশ, কর্নোগ্রাফ সহ, শুধু ডিজাইন না, এটা কাজ করবে, অ্যাক্টিভ সব কাজ করবে।
হ্যাঁ এই যে এখন কালারটা দেখেন, অ্যাক্টিভ অ্যাক্টিভ। ওকে, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
ভাই এ তো আপনি মার্কেট চ্যালেঞ্জ করতেছেন, পরে ভেজালে পড়বেন তো।
এই যে দেখেন, না স্টোন দেখেন, কিপ মুভিং, স্টোনের কাজ করা, ভাইয়া এবং আপু দুইজনে পড়তে পারবেন।
ওয়াও,
এগুলো মাত্র হচ্ছে ষোলোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট।
ষোলোশো টাকা করে।
এইবার আপনাদেরকে দেখাবো হচ্ছে অটোমেটিক ওয়াচ। অটোমেটিকের এইটা দিয়ে শুরু করে, এই যে এই যে দেখেন ভাইয়া, এই যে অটোমেটিক, এইটার ফিচার হচ্ছে অ্যারাবিক ডিজিট দেওয়া।
অটোমেটিক ওয়াচ, luxury প্রোডাক্ট, অটোমেটিক তো আসতেই হবে। ও এটা অ্যারাবিক ডিজিট দেওয়া।
এন্ড এটা আপনি যখন পড়বেন, আপনি জাস্ট এই যে হাতটা শেক করবেন, তখন এটা কিন্তু এই যে মেশিনটা এই যে জাস্ট অ্যাক্টিভ হয়ে যাবে।
হুম হুম অ্যাক্টিভ হয়ে গেছে
অ্যান্ড হচ্ছে এটা জাস্ট হুইল দিতে হবে আপনাদেরকে, এরকম হুইল দিলে এই যে অ্যাক্টিভ হয়ে গেছে, দেখছেন এই যে চলতেছে,
না? হয়ে গেছে তো অ্যাক্টিভ। এই যে, ইস ভাই দেখলেই কেমন যেন ইউনিক।
দেখছেন। এগুলো মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
বত্রিশশো পঞ্চাশ টাকায় অটোমেটিক।
এগুলোর সাথে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন সিক্স মান্থের অটোমেটিক। অ্যান্ড এটার মধ্যে এই ব্র্যান্ডের পেয়ে যাবেন আমাদের কাছে, ব্র্যান্ডের নাম বললে চাকরি থাকবে না। এই যে দেখছেন কত সুন্দরভাবে ঘুরতেছে,
হুম হুম এই রে ভাই প্রচুর দ্রুত ঘুরতেছে।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, অটোমেটিক, অটোমেটিক,
অ্যান্ড ব্যাক পার্ট থেকে কিন্তু সবকিছু দেখতে পারবেন আপনারা। অ্যান্ড এটা কিভাবে কাজ করে, আপনারা যখন ইউজ করবেন এটা ঘুরে হচ্ছে ইলেকট্রিসিটি জেনারেট করে, এর জন্য ব্যাটারি পাওয়ারটা জেনারেট করে, এর জন্য হচ্ছে এই যে রোটেটেবল বেজেল।
মানে পাওয়ারটা ক্রিয়েট করতেছেন,
অ্যান্ড এটা অফার প্রাইস তিন হাজার টাকা, এই ব্র্যান্ডের যেটাই নেবেন তিন হাজার টাকা, সাথে ওয়ারেন্টি থাকবে।
মজার জিনিস। তিন হাজার।
অ্যান্ড এইখান থেকে জাস্ট নিয়ে আসি সিম্পলের মধ্যে যারা অটোমেটিক চায়, একটা আমাদের ছোট্ট ব্রিফকেস করা আছে, অরিজিনাল আগে দেখাই, যেটা কিনা একশো percent original, original এসকিমি ব্র্যান্ডের অটোমেটিক ওয়াচ।
ও ওয়াও, hundred percent
এটা পেয়ে যাবেন অফার প্রাইস, অফার প্রাইস থাকবে এগুলো মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, একশো পার্সেন্ট অরিজিনাল, একশো পার্সেন্ট অরিজিনাল পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
বারকোড স্ক্যানার দেওয়া আছে।
এটার গ্যারান্টি রহমান ভাই নিজেই।
এগুলো হচ্ছে আপনারা নিতে পারেন সিম্পলের মধ্যে যারা চান, একদম সিল করা প্রোডাক্ট, যা যেভাবে আসে সেভাবে। এগুলো আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ।
অ্যান্ড এইটা নিতে পারেন আপনারা বড় ডায়ালের মধ্যে।
ও বাবা, এই তো ইউনিক বড় ডায়াল।
অ্যান্ড এটাও কিন্তু হচ্ছে অটোমেটিক ওয়াচ, আপনি জাস্ট এরকম যখন নাড়া দিবেন, এই যে রানিং হয়ে গেছে প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন। এগুলো মাত্র তিন হাজার টাকা করে।
হুম হুম তিন হাজার।
যার যেটা পছন্দ হবে আমাদের ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এগুলো পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকার মধ্যে। অ্যান্ড এইখানে একটা প্রোডাক্ট দেখাই যারা একটু প্রিমিয়ামের মধ্যে চাচ্ছেন।
ও ওয়াও,
এটার চেনটা কিন্তু আসলে চেইন মেশিন এগুলোর জন্যই কিন্তু প্রাইস কম বেশি হয়, দেখতে সেম প্রোডাক্ট হতে পারে। এই যে দেখেন মেশিন অন হয়ে গেছে, এটার পর মুন ফেসও কাজ করবে, এটা কাজ করবে। বত্রিশশো পঞ্চাশ।
অটোমেটিকের মধ্যে মুন ফেস।
এটা দেখাই
ও হো,
একদম রিসেন্ট একটা, এটা আটত্রিশশো পঞ্চাশ টাকা মার্কেটে বিক্রি হয়, আমাদের অফার মাত্র বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ।
চেইনটা খুবই মোটা হবে, লং টাইম ইউজ করতে পারবেন একদম।
গ্লাসটা একদম ডিফারেন্ট,
হ্যাঁ, এটা হচ্ছে ওভাল শেপের গ্লাস করা আছে, দেখতে পাচ্ছেন লুকিংটা এরকম আসবে, বত্রিশশো পঞ্চাশ।
সেরকম আসতেছে বত্রিশশো পঞ্চাশ।
তো মোটামুটি অনেক কালেকশন আছে, আসলে সব তো এক ভিডিওতে দেখানো পসিবল না। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভাই এই যে দেখেন এগুলো কিন্তু হচ্ছে ডাবলের মধ্যে, আমাদেরকে আসলে প্রোডাক্টের শেষ নাই, কারণ প্রচুর প্রোডাক্ট আসতেছে রিসেন্ট।
ওকে,
এই ব্র্যান্ডটা দেখাই, এক নামে সবাই চিনে, অ্যান্ড এই যে ব্র্যান্ডেড ট্যাগ সহ আসছে, এগুলো মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ও হো, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
নিতে চাইলে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, অফার প্রাইস থাকবে, আরও ডিসকাউন্ট থাকবে।
পঁয়ত্রিশশো টাকার উপর, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত তো এখন যায়নি না ভাই?
হ্যাঁ এখনো যায় নাই, এই একদম আমাদের সব বত্রিশশোর মধ্যে।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ,
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ, এটা মাত্র বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ, সব অ্যাক্টিভ আছে না?
অ্যাক্টিভ কর্নোগ্রাফ বাইশশো পঞ্চাশ, অ্যাক্টিভ যা দেখাবো এগুলোর মধ্যে সব অ্যাক্টিভ, কোনো ইয়ে থাকবে না। এটা দেখাই ষোলোশো পঞ্চাশ টাকা, কমায় দিলাম, এগুলো আগে দুই হাজার করে ছিল।
এটা
স্কোয়ার ডায়ালা অনেকের পছন্দ, স্কোয়ারের মধ্যে ষোলোশো পঞ্চাশ টাকা।
অনেক, আমার আমার নিজেরই অনেক পছন্দ।
সিলিকন বেল্টের মধ্যে রোটেটেবল বেজেল, লুমিনাস অনেক হেভি, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কালার পেয়ে যাবেন, যেটাই নেন উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা।
আর এই যে ভাই পেপসি, কোকা কোলা অ্যান্ড এই যে একদম ব্ল্যাক ব্যাটম্যান সবই আছে, যেটাই নেবেন মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক, ওয়াও,
আগে বাইশশো পঞ্চাশ ছিল, এখন একশো টাকা, যেটা একটু কম পারতেছি একুশশো পঞ্চাশ হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
একুশশো পঞ্চাশ টাকা করে দিতেছে।
যেটাই পারি ভাই ডিসকাউন্ট করে দিতেছি। অ্যান্ড এইখানে আরও পেয়ে যাবেন আপনারা একুশশো পঞ্চাশ টাকার মধ্যে। অ্যান্ড এইখানে যদি দেখাই তারপর চোদ্দোশো পঞ্চাশ টাকা অরিজিনাল কাইতাস অরিজিনাল।
হুম, এটা অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
এই প্রোডাক্টটা দেখাই, খুবই হেভি, জাস্ট হাতে নেন ভাইয়া একটু, অনেক হেভি প্রোডাক্ট, ওয়েট অনেক বেশি।
ওরে ভাই, ওইটা অনেক তো ওই অনেকেই তো এটা এটা পছন্দ করে।
অনলি আঠেরোশো পঞ্চাশ, হুম আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। এই জিনিস কি ভাই, এটা কি?
এইটা দেখেন ভাই, পার্টি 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 ওয়াচ। এন্ড এইখান থেকে হচ্ছে আপনি টাইম সেট করতে পারবেন, এখানে টাইম দেখতে পারেন, ফুল স্টোন, অরিজিনালের ডায়মন্ড থাকে আমাদের এখানে, স্টোন, এখানে ব্র্যান্ডিং থাকবে।
হুম হুম
অনলি উনিশশো নব্বই টাকা, উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা, সবচেয়ে ইউনিক এখন পর্যন্ত।
অ্যান্ড এই সেম ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো দেখাই, এটা অ্যাক্টিভ কর্নোগ্রাফ, এইখানে হচ্ছে গাড়ির ব্র্যান্ডিং করা থাকবে, এখানে কর্নোগ্রাফের হচ্ছে এই যে আপনার কাজ করা শুরু করে দিচ্ছে, দেখছেন এই যে এখানে এই যে কাজ করতেছে কর্নোগ্রাফ।
কন্ট্রোল। হুম হুম
অ্যান্ড এটা যখন দিব, এই যে সব রিসেট হয়ে গেছে।
রিসেট হবে।
হ্যাঁ, এটার কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তিনটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে, বাইশশো পঞ্চাশ টাকা করে।
বাইশশো পঞ্চাশ টাকা,
অ্যান্ড এই লাস্ট একটা প্রোডাক্ট দেখায় দেয় এই ব্রিফকেসের, এইটা অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আর শুরুতে যে বলেছিলাম যে লাক্সারিয়াস ব্র্যান্ডের ব্রিফকেসটা দেখাবো, তো লাক্সারিয়াস ব্র্যান্ডের ব্রিফকেসটা একটু দেখাই, এটাই জাস্ট লাস্ট বাকি আছে।
হুম হুম ওটা বাকি রয়ে গেছে ভাই।
এই যে
কালার দেখেই বুঝে গেছি এটা কোন লাক্সারিয়াস ব্র্যান্ডের কথা বলতেছি।
কালারফুল প্রোডাক্ট, এই সিরিয়ালে যেটা নেন আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। জাস্ট এই কর্নোগ্রাফ যেগুলোতে থাকবে এগুলো হচ্ছে চব্বিশশো পঞ্চাশ।
হুম হুম ওরে ভাই কি তুললেন ভাই এটা?
ভাই এটা রেইনবো স্টোন করা, রেইনবো স্টোন করা অ্যাক্টিভ কর্নোগ্রাফ। এই যে কর্নোগ্রাফ কিন্তু শুরু হয়ে গেছে, অ্যাক্টিভ কর্নোগ্রাফ, এগুলো অফার প্রাইস মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ,
আর এইখানে জাস্ট একটু জুম করে দেখায় দেন এগুলো ভাইয়া, এগুলো আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, সিলিকনের মধ্যে যারা চায় আঠারোশো পঞ্চাশ এই ব্র্যান্ডের মধ্যে।
আঠারোশো পঞ্চাশ করে।
আর এগুলো তো আমরা আগে দেখিয়েছি। এইটা উনিশশো নব্বই টাকা, সাবমেরিন। এটা হচ্ছে এই যে অটোমেটিকের মতো মেশিন, রোটেটেবল বেজেল। অ্যান্ড এগুলো যেগুলো দেখতেছেন এগুলো সব আঠারোশো পঞ্চাশ, যার যেটা পছন্দ হয় আঠারোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
হুম হুম
এই একটা কালার দেখে একদম ইউনিক একটা কালার। অ্যান্ড জাস্ট আপনি যখন এটা হাতে পরবেন, হ্যাঁ পিছনে ব্র্যান্ডিং করা থাকবে, এইখানে ব্র্যান্ডিং, এই যে এইখানে ব্র্যান্ডিং করা থাকবে।
এটা পেছনে ওই লোগো দেওয়া আছে।
হাতে পরার পর ভাই কি লাগবে আপনি,
এই কালারটা এই যে ভাইয়ের পাঞ্জাবির সাথে মিলে গেছে।
চমৎকার না? আঠারোশো পঞ্চাশ টাকা অনলি।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলোর সাথে কিন্তু এই ব্র্যান্ডের বক্সও নিতে পারবেন, প্যাকেজিং নিতে পারবেন, একদম অরিজিনাল প্যাকেজিংও আমাদের কাছে আছে। যারা নিতে চান ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের শপে চেষ্টা করবেন ভিজিট করার, কারণ অনেক কালেকশন আছে, দেখে নেবেন।
তা দেখে নিলে মজা হয় ভাই।
আর সব থেকে যারা পারচেস করবেন বা যারা ফুল পেমেন্টে পারচেস করবেন, অনেক সময় বিকাশের উপরে ডিসকাউন্ট থাকে টেন পার্সেন্ট, তো এই প্রাইসের উপরেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন, একশো দুশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম হুম ভাই আর কি লাগবে?
তো যারা নিতে চান আমাদের শপের লোকেশনটা আরও একবার বলে দিই, ঢাকার Moddho Badda Holland Center Shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় শপ নাম্বার একশো আট। এছাড়া কিন্তু সারা বাংলাদেশে cash on home delivery possible. And Mehek ভাইয়ের বা Active Shop Review চ্যানেল দেখে যারা আসবেন, যতটুকু পারি ভাই, বলতেছি না যে একদম ফ্রিতে দিয়ে দিব, যতটুকু পারি ডিসকাউন্ট দিব।
হুম হুম না না না,
আর একটা প্রোডাক্টে হচ্ছে আমি জাস্ট বলে দিই, সেটা হচ্ছে আপনি বলেছিলাম একটা ফ্রি প্রোডাক্ট দিব, এই প্রোডাক্টটা আমাদের এই ভিডিওটা যদি দশ হাজার ভিউ হয়, আপনার নেক্সট ভিডিওতে যারা যারা কমেন্ট করবে সুন্দর সুন্দর, তাদের মধ্যে থেকে একজনকে এটা ফ্রি দিয়ে দিব, একদম একদম গিভওয়ে।
ফ্রি প্রোডাক্ট, রাইট, giveaway.
আপনার ভিডিও যেদিন করতে আসবেন নেক্সট ভিডিও, ওই দিন আপনার সামনে যদি একশো কমেন্ট হয়, একশো জনের থেকে একটা দিয়ে দিব একদম ফ্রিতে।
চমৎকার চমৎকার ভাই।
তো এই ছিল আজকের ভিডিও, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের Facebook page Elite Outfits, Elite Watches, Elite customer review, বিভিন্ন পেজ এবং গ্রুপ পেয়ে যাবেন, সেগুলোতে যুক্ত হয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।